দেখুন, এই যে ট্রেটা পরিষ্কার করে পানি দেওয়ার পর কবুতরগুলি এই ট্রেতে চলে আসছে গোসল করার জন্য। মাশাআল্লাহ। কবুতরকে প্রতিনিয়ত গোসল করাবেন, কারণ গরমের দিন চলে আসছে। তাহলে কবুতর সুস্থ থাকবে এবং পরিষ্কার থাকবে। তাছাড়া ময়লা হয়ে যায় এদের শরীর। তাই আমি একটি ট্রে পরিষ্কার করে ধুয়ে তো ট্রের ভিতর পানি দেওয়ার চেষ্টা করলাম। তো ভাবলাম যে পানিটা দিয়ে দিই, ওরা এখানে গোসল করবে। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। আর কিছু যে ভাত দিয়েছিলাম, যে এরা ভাত খাচ্ছে যেখানে, এই দেখেন। আর কিছু এখানে আছে, ওরা ওই যে গোসল করতেছে এখানে। তোমার কাছে কেমন লাগতেছে এই যে এরা যে গোসল করতেছে এখানে দেখে?
অনেক ভালো লাগছে।
অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ, এই যে কত ডিম পেরেছে।
তুমি ডিমগুলি চুরি করে নিয়ে গেছো?
হুম।
তুমি ডিমগুলি চুরি করে নিয়ে গেছো কবুতরের?
মিথ্যা কথা, এটা আমি চুরি করি না, এটা তুমি আমার হাতে দিছো।
<laughs> এগুলি কি আর আমাকে দেবা না?
না।
তুমি নিয়ে যাবে বাসায়?
হ্যাঁ।
নিয়ে যে কি সুপিস বানিয়ে সাজায় রাখবা?
না, এটা এই বাচ্চা ফুটবে।
বাচ্চা ফুটবে না, ওগুলি ডিম নষ্ট হয়ে গিয়েছে।
হ্যাঁ। তাহলে ফেলে দে।
আচ্ছা পরে ফেলে দিও।
এখনই ফেলে দিব।
না না,
তার ফেলতে হবে না।
আচ্ছা আমার কাছে দাও, আমি ফেলে দিই।
না না না।
হ্যাঁ
না।
দেখেন, এই যে
আমি ওকে বললাম
আসলে কেমন লাগতেছে একটু কমেন্টসে জানাবেন। সবাই দেখে না, দেখলে সবাই গোসলের জন্য চলে আসবে।
তাই দেখেন, এখানে অনেকগুলো বড় বড় একটা কবুতর, এখানে একটা কবুতর কথা বলছিল, এখানে কথা বল।